فقلت <applause> استغفروا ربكم إنه كان غفارا الله تعالى قال فقلت استغفروا ربكم إنه كان غفارا الله تعالى قال بنداء تم رأى مركز مفتاو جدي تم تهلع مراب تمدر شبايك مفكور ربو

اليه ترجعون اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد ইন্না ফাহমিদুম মাজীদ আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন সন্ধ্যার পর থেকে যে সমস্ত আউল্লামে কারাম আসছেন তাদের আলোচনা কি আপনাদের ভালো লাগছে এইরকম এই রকম আলোচনা হইলে আমাদের মাহফিলগুলো তত্তাচা থাকবে কথা ঠিক কি ঠিক না বলেন আমাদের এই আয়োজনগুলো আরো বেশি বেশি হওয়া চাই কথা ঠিক কি ঠিক না সমাজে যেখানেই অসামাজিক কার্যকলাপ হবে ইসলাম বিরোধী কাজ হবে সেখানে আমরা ইসলামকে উপস্থাপন করব কথা ঠিক কি বলেন যদি ইসলামের মতো আদর্শ আমাদের সামনে থাকে বাতিলদের কাছে আদর্শ আমাদের বাড়া করে আনতে হবে না কথা ঠিক ঠিক না এই জন্য আজকের এই আয়োজন আমতলির জন্য রহমত এবং বরকত এখন আপনি বলতে পারেন যে হুজুর মাহফিল তো রহমত বরকতই হবে কিন্তু আপনার আজকের এই মাহফিল এটা বিশেষভাবে বরকত কি জন্য হলো অধিকাংশ আমি যাদেরকে দাওয়াত দিয়েছি সবাই গ্রহণ গ্রহণযোগ্য উলামাই কেরাম বাংলাদেশের প্রতি দশা আলমেদিন যাদেরকে আপনি ইচ্ছা করলে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে আনা সম্ভব শুধুমাত্র আমি সারা দেশে কথা বলি সেই পরিচয় এই লোকগুলো চইলাস টাকা সারা আলহামদুলিল্লাহ কইতেন না সারা এই লোকগুলো চলে আসছে নইলে আমাদের এখানে দাওয়াতি বক্তাই আছেন নয় জন কয়জন দশ হাজার ফিরে দিলে কয়টি হালাত সব মিলায় তিরিশ হাজার টাকা বক্তার খরচ নাই আলহামদুলিল্লাহ আর আমি এই সমস্ত ব্যক্তিদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য জবান দিয়ে কথা বলবে দুনিয়া অর্জনের জন্য কথা বলবে না তো এই আয়োজনটা সবচেয়েতে বড় বিষয় যেটা যাদের আব্বা আম্মা মারা গেছেন এই এলাকার ভিতরে দাফন কাফন করছেন তাদের জন্য তো খুশনসিব আর খুশনসিব হাদিস আলী ওসাল্লাম বলেন যে এলাকা দিয়ে তালেবে আলেম হেঁটে যায় একজন হকানে আলেম হেঁটে যায় ওই এলাকার মধ্যে যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীদের কবরের আজাদ একচল্লিশ দিনের জন্য আল্লাহ তালা মাফ করে দেন

যারা করে তারা আর যাদেরকে বলা হয়েছে করো তারা কি জুনিয়র এটা কার কথা আমার কথা না হউলামাই গেরাম যদি আপনার ছেলের বয়সীয় হয় আল্লাহ তা আল্লার বাসায় তারা সিনিয়র কেন আল্লাহ নিজে তাদের বর্ণনা দিতেছেন ইন্নামা একশাল্লাহ মিন আইবা আল্লাহ তা নিজে বলতেছেন যে উলামাই গেরাম হলো এমন এক জাতি যারা আমাকে ভয় করে ভয় করো

সাথে সাথে যারা দুনিয়ার ভিতরে সাদ কিন আসে আলেম আছে তাদের সঙ্গী হয়ে যাও ও আপনি যতক্ষণ পর্যন্ত আলেমের রশির সাথে আপনার রশি লাগানো থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি পথভস্ত হবেন না কথা ঠিক কি না বলেন কিন্তু যদি আপনার রশি আলেম থেকে আলাদা হয়ে যায় আপনি যদি আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যান এতটুকু নিশ্চিত থাকুন আপনার রশি যদি আগে থেকে আলাদা হয়ে যায় আপনি পথ থেকে বিচ্ছুত হয়ে যাবেন আপনি শুধু বিচ্ছুত হবেন তাই না আপনার জীবন এমন অন্ধকারের ভিতরে পতিত হবে যে অন্ধকার থেকে কেউ আপনাকে ফিরাইতে পারবে না কেউ আপনাকে কি করতে পারবে না ফিরাইতে পারবে না এজন্য আলমের সাথে চলবো আলমের সাথে চলবো কথা ঠিক না বলেন আপনি বিচ্ছুত হবেন না ইনশা আল্লাহ ফিল জান্না জান্নাতের রাসা রাস্তা আপনার জন্য পাওয়া সহজ হয়ে যাবে চিল্লা বলেন কথা ঠিক কি ঠিক না হাত নামান আজকের এই আয়োজনের ভিতরে আমি আপনাদের খেতমতে কোরআনে কারিম থেকে একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাবাদ করেছি আমাদের বিশেষ বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসের কোরআন হজরত মাওলানা

মানুষকে সভাপতি দেওয়া এটা আমি প্রত্যাশা করি না যাক তারপরেও এই মাদ্রাসার যিনি পরিচালক আছেন তিনি সম্মান দিয়েছেন আল্লাহ আলা তাকেও যেন দুনিয়া আখরাতে সম্মান দান করেন সবাই বলেন আমি কালিমা তেলাবত করেছি আল্লাহ তালা কোরআনে কারিমের ভিতরে আমাদেরকে উদ্দেশ্য করে বলেন যে আমার বান্দারা তোমরা কিভাবে আমি রবকে অস্বীকার করো আমি রবের নাফর মানি করো অথচ তোমাদের তো কোনো অস্তিত্বই এই জমিনের মধ্যে ছিল না কথা ঠিক কি ঠিক না বলে আচ্ছা বলেন তো এখন যাদের বয়স তিরিশ আছে একত্রিশ বছর বয়সের আগে অর্থাৎ এখন যাদের বয়স তিরিশ আছে আপনার বয়সের এক বছর আগে অর্থাৎ একত্রিশ বছর আগে কি এই জমিনে আপনার কোনো অস্তিত্ব ছিল না

তোমাদেরকে জীবন দান করেছি আমরা দুনিয়ার ভিতরে দুনিয়ার আগে আমাদের রবের কাছে চাওয়ার মতো কোনো সুযোগ ছিল না যে আল্লাহ আমাকে মানুষের ঘরে জন্ম দেন এটা আমাদের চাওয়ার সুযোগ ছিল না শুধু এটা কি বড় না কি ভাই তার চাওয়ার বরণে আমার হলো আল্লাহ তা আলা মুসলমান মা বাবার ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন

চিল্লায়া বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন তোমার মা তোমার বাবা দুই ফুটা মাগ পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করলাম মু রক্তकुंडলি বানাইলাম ওখান থেকে তোমাকে আমি গুস্তের টুকরায় পরিণত করলাম ওই গুস্তের টুকরা থেকে বান্দা তোমাকে একটা স্ট্রাকচার দিয়ে আমি রব তোমাকে মানুষের আকৃতি দিয়েছি আল্লাহ বলেন শুধু আকৃতি দিয়েছি

দুনিয়ার কোন চিন্তা তোমাকে আমার মতো কারিম রব থেকে তোমাকে ফিরাই নিল আল্লাহ তাদের পরে বলতেছেন আল্লাহ দি খা ফসৌ চিল্লা বলেন আল্লাহ আকবা সৃষ্টি করেছি তোমাকে তোমাকে আমি সৃজন করেছি শুধু জন্ম দিয়েছি বান্দা। তা না তুমি যখন দুনিয়াতে আসবা দুনিয়াতে আসার আগেই আমি রব তোমার জন্য উত্তম সুষম খাদ্য তোমার মায়ের বুকের মধ্যে আমি রব সংরক্ষণ করেছি তুমি আমার কৃতজ্ঞতা আদায় এই জন্যই আল্লাহ তো বলছেন তু নিল্লা প্রথম নম্বর আল্লাহ তহ আমাদের সবাইকে প্রশ্ন করছেন কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো আমরা কি রবকে মেহারাজের রাত্রিতে আল্লাহ রসুল মেহারাজের মধ্যে গেছেন মেহারাজের মধ্যে যাওয়ার পর আল্লাহ তো আল্লাহর কাছে মেহারাজের মধ্যে তো আপনি আমাকে দেখে আনছেন আপনার দিদার আমাকে দিছেন কিন্তু আমার বড় কষ্ট লাগতেছে আমি একা কি আপনার কাছে চলে আসছি আমার এতিম অসহায় উন্মত তো আপনার সাথে সাক্ষাৎ করার কোনো সুযোগ পাইল না

আমি তোমার জন্য ব্যবস্থা করে দিছি তুমি চিন্তা করিও না আল্লাহ তাআলা বলেন তোমার মায়ের বুকের মধ্যে যে দুধ আমি ছয় মাস আগে তুমি দুনিয়া থেকে দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকের মধ্যে যে দুধ আমি তোমার জন্য সংরক্ষণে রাখছি এই রকম সুষম খাদ্য কেয়ামত পর্যন্ত কোনো ডাক্তার কোনো শিশু বাচ্চার জন্য তৈয়ার করতে পারবে না যদি তুমি অবলম্বন করতে পারো তাকওয়ার রাস্তায় যদি তুমি তোমাকে নিয়ে চলতে পারো আমি রব তোমাকে ওয়াদা দিতেছি আসমান ফেরে তোমার জন্য রিজিকের রাস্তা প্রশস্ত করে দিব فقلت استغفروا ربكم إنه كان غفارا الله تعالى قال فقلت استغفروا ربكم إنه كان غفارا الله تعالى قال بنداء تمرا عمرك سمعك جدي تمرا عمرك سمعك جدي تهل عميرا تمدر شبايك مفكر بُو

তোমাকে ওয়াদা দিতেছি তোমার সন্তানের অভাব থাকলে আমি রব তোমার জন্য সন্তানের ব্যবস্থা করে দিব সম্পদের অভাব আমি তোমাকে সম্পদ দিয়ে ভরপুর করে দিব আল্লাহ তাআলা বলেন আর যদি কিছু চাও বান্দা তোমাকে এমন ভাবে দিব যেটা তুমি কষ্টকালেও তোমার চিন্তার মধ্যে ছিল না আমি রব তুমি চাওয়ার আগেই সকল কিছু ব্যবস্থা করে দিব আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার আদায় করব পারবো ইনশাআল্লাহ সবাই হাত উঠা বলেন এখন থেকে যতদিন বেঁচে থাকব রবের গোলামি করব রবের সাথে কখনো শিরকি চিন্তা করব না শিরকি আকীদায় লিপ্ত হব না কোনো মাজারে যাব না এমন কিছু জায়গায় গায়রুল্লাহর মধ্যে সেজদা দেব না যেখানে আমার ঈমান ধ্বংস হবে আমল ধ্বংস হবে এমন কাজ করব না ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সবাই বলেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আশরাব বিল আলামিন ওয়াজাকাকুমুল্লাহ খাইরান আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় বিশেষ আকর্ষণ আমার অত্যন্ত محبتের মানুষ যার সাথে দুচারবার সাক্ষাৎ হইলে অন্তত বুকের সাথে খুব محبتের সাথে আলিঙ্গন করেন হযরত মাওলানা আব্দুল্লাহ মারুফ সাহেব যিনি সারা বাংলাদেশী বড় নামাজ মাহফিল গুলোতে আল্লাহ তাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন সবাই বলেন আলহামদুলিল্লাহ আজকে এই আমাদের এই অজপাড়া গায়ে তিনি আসছেন আমি যোগাযোগ করছিলাম পরে বলছেন ভাই আরেকটা মাহফিল আছে তারপরে আপনার মহাব্বতে ইনশাআল্লাহ আমি এই মাহফিলে চলে আসব এলাকাবাসীকে অনুরোধ করব। সুন্দর আলোচক আপনারা সচরাচর এলাকাতে মিলানো অনেক কঠিন আল্লাহ আলাহ যাদের মাধ্যমে এই সমস্যা বড়দের কে আমাদের সামনে এনে উপস্থিত করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ সবাইকে যাজা খায়ের দান করুক আমি বায়ের জন্য দোয়া করি আল্লাহ তালা বায়ের কণ্ঠকে দারাজ করুন সারা বিশ্বময় ইসলামের কথাগুলো উম্মার খেদমতে যেন বলতে পারেন আল্লাহ তালা তাকে সেই তৌফিক দান করুক সকলেই বলেন আমিন ও আ وآخر دعوانا أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله الله